রাজ্যের সবচেয়ে বড় মহাকাল মন্দির হবে শিলিগুড়িতে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বিধানসভা ভোটের আগে দার্জিলিং এ দাঁড়িয়ে বড় ঘোষণা করলেন, এ কি শুধু ভোট বাড়ানোর কৌশল মাত্র?
কারণ ব্যাপারটা হচ্ছে এইরকম, মানুষ সরকারের থেকে রোটি কাপড়া और মাকানের একটা সিকিউরিটি চায়। যেমন যেমন ইউপিএ ওয়ান সরকার দিয়েছিল এনআরইজিএ প্রজেক্ট, রোজগার গ্যারান্টি অ্যাক্ট, গ্রামীণ রোজগারকে সুনিশ্চিত করার জন্য, সেরকম মানুষ, সাধারণ মানুষ এইটা চায় না। মানুষ ভাতা চায় না, মানুষ চায় সরকার এখানে ওখানে সেখানে মন্দির গড়ে বেড়াক।
হুম।
এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই হচ্ছে এমন একটি রাজনৈতিক দলের সাথে যারা, যাদের ক্ষমতায় আনার পরে ভারতবর্ষের সবচেয়ে বড় বড় প্রাপ্তি ছিল বেকারত্ব।
হুম।
পশ্চিমবঙ্গের অবস্থাও একই তথৈবচ। আমরা জানি পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয় না বলে এখানকার মানুষকে চলে যেতে হয় অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে, এবং এখানে মানুষ কাজ নেই, শিক্ষক রাস্তায়, আহ একের পর এক নেতা জেলে, যাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা বলে কিছু, মানে সরকারি শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, পুরোটাই বেসরকারিকরণ হয়ে গিয়েছে।
ঠিক।
এমন একটা অবস্থা, আকালের দশা চলাকালীন বাংলায় মহাকালী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা। এই আকাল থেকে বাঁচার জন্য কিছু মহাকাল বা ওই কি বলে জগন্নাথ মন্দির, মন্দিরের সামনে বাঙালি এখন ভিক্ষাবৃত্তি করবে, এই ব্যবসায়ী বাঙালির জন্য একমাত্র বেঁচে আছে এখন। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সুচারুভাবে মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে মন্দির হবে, ভিক্ষা হবে, আর এই ভিক্ষাই বাঙালির, ভিক্ষাবৃত্তি বাঙালির ভবিষ্যৎ।
দিদি, সুকান্ত মজুমদার এই নিয়ে একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে দীঘার জগন্নাথ সাড়া দেননি বলে শিলিগুড়িতে মহাকাল মন্দির করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তাই কি?
দেখুন আমি দেখুন আমি আমার সাথে ভগবানের ওরকম ডাইরেক্ট কোনো লাইন নেই যেরকম বিজেপি নেতাদের আছে টাছে। তো আমি সাড়া দিয়েছেন কি সাড়া দেননি বলে আর একটা মন্দির, আমি না, আমি ওই যে বললাম না আমি রাম মন্দিরকে সাপোর্ট করি, না আমি জগন্নাথ মন্দিরের মধ্যে আছি, না আমি মহাকাল মন্দিরে আছি। আমি আমার কাছে একটাই মন্দির, মানুষের শিক্ষা, মানুষের স্বাস্থ্য, মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের বস্ত্র, বাসস্থান, এই ধরনের এইগুলি সুনিশ্চিত করাটা আমার আমার রাজনৈতিক সত্তা, তার একমাত্র উদ্দেশ্য। তো তাই সেই উদ্দেশ্যের মধ্যে কোনো ভগবানের সাথে আমার যে যেহেতু ডিরেক্ট কোনো কানেকশন নেই, তাই তিনি সাড়া দিচ্ছেন কি সাড়া দিচ্ছেন সেই বিষয়ে আমার কোনো, আমি এই নিয়ে কোনো বক্তব্য রাখতে চাই না।
হুম।
বরং আমি একটা মজার জিনিস আজকে দেখলাম, এই সুকান্ত বাবুকেই আর কি বলেছেন শ্রীরামপুরের এমপি যে তিনি নাকি শ্রীরামপুরে পা রাখতে পারবেন না ইত্যাদি প্রভৃতি।
হ্যাঁ হ্যাঁ।
তো সে তার উত্তরে উনি বলেছেন যে এর পরে অর্থাৎ যদি তৃণমূলের কখনো পরিবর্তন আসে বা অর্গানাইজেশন কোনো চেঞ্জ আসে, যদি ওই কি বলে ভাইপো অভিষেক বাবু যদি কখনো ক্ষমতায় আসেন, তাহলে নাকি শ্রীরামপুরের যিনি এমপি তার নাকি অনেক দুর্দিন আসতে চলেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, তৃণমূলের কোন অর্গানাইজেশন কোন পরিবর্তন হলে পরে তার কি ইম্প্যাক্ট হবে, তার খবর বিজেপির নেতার কাছে কি করে থাকে? এইটা আমাকে আমাকে অনেক বেশি ভাবাচ্ছে। আর আমি আবারও বলছি, প্রশ্নটাকে সম্মান জানিয়ে যে ভগবানের সাথে আমার যেহেতু ডিরেক্ট কোনো কানেকশন নেই, তাই ভগবান তুষ্ট হচ্ছেন না অসন্তুষ্ট হচ্ছেন না তৃণমূল নেতাদের মতো বা বিজেপি নেতাদের মতো আমি বলতে পারবো না।
ঠিক দিদি, ধন্যবাদ।
তবে মানুষ খুশি নয়, মানুষ কাঁদছে, এটা আমি দেখতে পাচ্ছি।
ঠিক, ধন্যবাদ।